আবারও চলে আসলাম পাঁচলাইশ থানার অপোজিটে। গাইস চলে যাচ্ছি। ওনাদেরকে আসলে গন্তব্য নামায় দেওয়ার পর আমি একটু এখানে দাঁড়ালাম, যে ভাবলাম যে অবশেষে দেখি একটু ভাড়া টাড়া পাই কিনা। অবশেষে এখানে কোনো ভাড়া মিলল না, পুলিশ দাঁড়াইতে দিল না, তো সেক্ষেত্রে এখানে দাঁড়ালাম না, চিন্তা করলাম যে সামনের দিকে চলে যাই। পুলিশ যেখানে সিগন্যাল বাধা দেবে সেখানে আমি নাই, কারণ আমি খুব এক্সাইটেড। একটা মামলা যদি দেয় সেক্ষেত্রে আমার ভীষণ খারাপ লাগে। দুই তিনশো টাকার একটা ভাড়া নেব, একটা মামলা দিব, মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা, তিন হাজার টাকা এখন কোনো মামলার দ্বারা নাই। তো সেক্ষেত্রে আমি ওই জায়গায় নাই, আমি নাই, নাই বললেই আমি নাই। তো সেক্ষেত্রে আমি নাই, এটা সবচেয়ে ভালো কথা। মির্জাপুর, এটাকে বলা হয় মির্জাপুর, খুব সুন্দর একটা জায়গা এটা এখানে। তো আপনারা জানেন যে আমি মানে আমার কাজের ফাঁকে, আমার গাড়ি চালানোর ফাঁকে আমি চেষ্টা করি যে ভিডিও দেওয়ার জন্য। ও নো, উনি এত হার্ডলি ব্রেক কেন করছে? গাইস চট্টগ্রাম আইউন মেজবান খাইজন, ওনারা একখান আইউন চট্টগ্রাম মেজবান খাইজন। যারা যারা আসলে আমার এই যে ব্লগ ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যদিও তাদের জন্য কিছু করতে পারবো না, অবশ্যই দোয়া করবো, এটাই আর কিছু না। আপনারা সবাই সুযোগ করে দেন আমি যে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই যে মুজাহের ভাই অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, আমি তার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখি, যদি আমি ব্লগ করি। অনেক ধন্যবাদ মুজাহের ভাইকে, অনেক ধন্যবাদ। এবং অনেক বড় একজন সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটার সে। আরেকটা আপু আছে, যদি ওনার নামটা আগে বলা উচিত ছিল, আমি ওনাকে অনেক ভালো জানি এবং কি অনেক ভালোবাসি, স্বপ্না আপু। ওনার ব্লগ ভিডিওগুলো আমার প্রতিনিয়ত দেখা হয়। অসংখ্য ধন্যবাদ ওনাকে। মানে এ বিষয় নিয়ে আমি খুব এক্সাইটেড যে উনি এত সুন্দর সুন্দর ভিডিও করে, কারণ মানুষের পাশে উনি দাঁড়ায়, উনি একজন মেয়ে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে, ভিডিও বানাচ্ছে, টাকা ইনকাম করছে। সেই ক্ষেত্রে আমার মানে আমাদের মতো পুরুষ থেকেও কি লাভ, এটা আমি বুঝি না। সবাই হয়ে যান কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও বানান, টাকা আর্নিং করেন। গাইস ফেসবুক ইউটিউব থেকে টাকা আর্নিং করেন, একটা পেজ একটা ইউটিউব চ্যানেল খুলে গন্তব্য পৌঁছে যান, সবাই ইনকাম করেন। নর্মাল ফ্যামিলি কেন থাকবে?
টাকা ইনকাম করলে খরচ করতে গায়ে লাগে না। টাকা ইনকাম যদি আপনারা না করেন তখন খরচ করতে আপনার অনেক কষ্ট লাগে, অনেক প্রবলেম দেখা দেয় ফ্যামিলিতে। মানে এগুলা মানে এগুলা বলা ঠিক না, না বলেও পারছি না, এত কষ্ট লাগে। আপনারা আমাকে জানাবেন অবশ্যই আমার এই ব্লগ ভিডিওগুলো কেমন হয় গাইস। প্রিয় ভাই ও বন্ধু, দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো করে পাশে থাকবেন, এটা অনুরোধ। আমি একজন ছোট ইউজার, এখনো আমার টাকা আর্নিং আসে নাই, আপনারা একটু সাপোর্ট করেন, সবাই মিলে একটু সাপোর্ট করলে কিন্তু হয়ে যাবে। আপনাদের একটু ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে চাই, আর কিছু না। আমাকে এটা সুযোগ করে দেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। চলে আসলাম মুরাদপুর থেকে খালি খালি অলরেডি ষোলো শহর। এরকম গাড়ি চালালে হবে? হ্যাঁ, ম্যাক্সিমাম তো দুই থেকে আড়াই হাজার টাকা ভাড়া মারতে হয়। আমি মানে হাফ বেলা গাড়ি চালাই, এটা বলা হয় হাফ বেলা, অর্ধেক বেলা, আর অর্ধেক বেলা আরেকজনে চালায়। মিনিমাম দুই হাজার টাকা ভাড়া মারতে হয়, এক হাজার টাকা বেতন নিতে হলে। সবাই চলে আসেন চট্টগ্রাম। চট্টগ্রাম কিন্তু খাওয়ার জায়গা, ঘোরার জায়গা। অনেকে ভাই, প্রিয় ভাই বন্ধু অনেকে বলতেছেন, ভাই বোনেরা কমেন্টে, আপনি গ্লাসের ভিতর থেকে কেন ভিডিও বানান? আমি তো গ্লাসের ভিতরে থাকি, গ্লাসের বাইরে ভিডিও কিভাবে বানাবো? তবে ক্যামেরা সেট করা যায়, প্রয়োজন মনে করি না, এটাই বেস্ট। আপনারা সাপোর্ট করলে এখান থেকে সাপোর্ট করে যাবেন, না করলে তো ওইখানেও যে আপনি সাপোর্ট করবেন এরকম কিছু নাই, কিন্তু সুযোগটা নাই যে আরো সুন্দর ভিডিও বানানোর জন্য। দুই নাম্বার গেট জ্যামে পড়ে গেলাম অলরেডি। অনেক সুন্দর দৃশ্য, এগুলা অনেক ভেঙে ফেলা হয়েছে, আসলে কি করে সেটা তো জানি না।
পৃথিবী সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর আল্লাহ, তুমি যে কত সুন্দর তুমি আল্লাহ, তুমি যে কত সুন্দর তুমি আল্লাহ। এই দুই দিনকার দুনিয়া এত রং ঢং, মানুষের কষ্ট, পরিশ্রম, অহংকার, কোনো লাভ নেই ভাই। অহংকার করে কোনো লাভ নেই। থেকে যাবে আপনার অর্থ সম্পদ, টাকা পয়সা, চলে যাবেন আপনি, স্মৃতি থাকবে, স্মৃতি যাবে না, স্মৃতি থাকবে। কিন্তু ভালো খারাপ করছেন সবের হিসাব হবে একদিন। কি লাভ ভাই? অর্থ আছে, মানুষের সাথে ভালো ব্যবহার করেন নাই, টাকার গরম দেখাইছেন, ক্ষমতা দেখাইছেন, কোনো লাভ নাই, মরতে হবে আপনার। তো কি বলবো, খুব এক্সাইটেড। এগুলা বললে আমার খুব মানে কি বলবো কান্নাকাটি আসে, কারণ এগুলো থেকে আমি বিরত থাকি। চেষ্টা করি যে মিজানুর রহমান আজহারির ওয়াজগুলা শোনার জন্য, চেষ্টা করি ইসলাম ধর্মের যে এগুলা মানার জন্য। যদিও আমি আমার যতটুকু আল্লাহর রহমতে কাজের ফাঁকে মানে চেষ্টা করি, কারণ পেটের জন্য কিন্তু আজকে শহর আর কিছু নয়। যে যেখানে আছেন যে আপনারা কাজের ফাঁকে নামাজ অথবা পাঁচ ওয়াক্ত নামাজ প্রথম নীতি, নামাজ পড়লে কিন্তু হবে না। যদি আপনি মনের ভিতরে খারাপ কিছু থাকে এগুলা সব বাদ দিয়ে আল্লাহর কাছে সবকিছু চান, পেয়ে যাবেন। খালি চলে আসলাম অলরেডি দুই নম্বর গেট ক্রস, সিএমবি কলোনির সামনে চলে আসলাম খালি। দেখা যাক কি মিলে।
পৃথিবী সুন্দর, মানুষ সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, সুন্দরী সুন্দরী বাংলা, তুমি যে কত সুন্দর তুমি আল্লাহ, তুমি যে কত সুন্দর তুমি আল্লাহ। আমি বুঝি না, সবাই সেলিব্রিটি কিন্তু হয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে সেলিব্রিটি হয়ে গেছে। এই ভাই, সময় চলে যাবে, মানুষ থাকবে না, সময় থাকে, মানুষ থাকবে না, এই হলো দুনিয়া। সময় থাকে না রে ভাই। এই অবস্থা কে আজকে?
আমরা আজকে না, আমার এই দুই তিন মাসেরই কোনো যেতেছে, খালি আজকে গেলাম।
গাইস, এখানে শেষ করছি ব্লগ ভিডিও। প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।